হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো আজকের নতুন সার্কুলার নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম, বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। তো এখানে কি কি পদ আছে, কয়টা পদে আবেদন করা যাবে, কত কত টাকা আবেদন ফি লাগবে এবং কিভাবে আবেদন সম্পূর্ণ করতে হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, তাহলে জানতে পারবে এবং বুঝতে পারবে এবং তোমার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবে। তো এখানে আমার আবেদনটা প্রকাশিত হয়েছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে প্রথম পদ হলো নিরাপত্তা উপপরিদর্শক এস এস আই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মান ডিগ্রি, এখানে পদের সংখ্যা তিনটি। তারপরে বলছে যে সহকারী অধীক্ষক, তো এখানে বেতন আছে আমার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, ঠিক আছে। এইখানে একটি পদে আবেদন। এখানে বলছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মান ডিগ্রি, এর পাশাপাশি মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। তারপরে বলছে কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেড, এখানে বেতন হলো ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানেও সেমভাবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় <clears throat> পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। তারপর হলো ষাটলিপিকার কাম কম্পিউটার, এখানে একটি পদ আবেদন, এখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন। তারপর হলো নকশাকার গ্রেড টু, এইখানে হলো পাঁচটি পদে তারা নিয়োগ দিবে, এখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন। তারপর হলো উচ্চমান সহকারী, এইখানে তারা এগারোটি পদে নিয়োগ দিবে। তারপরে হলো পরিসংখ্যান সহকারী, এইখানে একটি পদে নিয়োগ দিবে। তারপর হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে তারা এক এগারোটি পদে নিয়োগ দিবে। তারপরে আসি টেলিফোন অপারেটর, এখানে একটি পদে নিয়োগ দিবে, এইখানে হলো বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। তারপর হলো নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এখানে নয়টি পদে নিয়োগ দিবে, এখানে হলো বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। তারপরে হলো লাইন্সম্যান, এখানে হলো একটি পদে নিয়োগ দিবে। তারপরে হলো ইলেকট্রিশিয়ান, এখানেও একটি পদে নিয়োগ দিবে, এখানে বেতন হলো একুশ হাজার তিনশো দশ টাকা। বন্ধুরা, তারপরে চোদ্দ নম্বর হলো E and B R boot maker, এখানে একটি পদে নিয়োগ দিবে। তারপর হলো ফটোকপি অপারেটর, এখানে একটি পদে নিয়োগ দিবে। তারপরে ষোলো নম্বর হলো অফিস সহায়ক, এখানে তিপ্পান্ন পদে নিয়োগ দিবে, এখানে বেতন হলো বিশ হাজার দশ টাকা। তারপর হলো বাবুর্চি, এখানে চারটি পদে নিয়োগ, এখানে সহকারী বাবুর্চি, এখানে দুইটি পদে নিয়োগ। তারপর হলো মেস মেস ওয়েটার, এখানে পাঁচটি পদে নিয়োগ। এখানে হলো লস্কর, এখানে একটি পদে নিয়োগ। তারপরে হলো একুশ নম্বর নিরাপত্তা প্রহরী, এখানে পাঁচটি পদে নিয়োগ। এখানে বাইশ নম্বর মালি ও গার্ডেনার, এখানে হলো পাঁচ পাঁচটি পদে নিয়োগ। তো এই এইগুলোর জন্য অফিস সহায়কের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষায় আবেদন, বাবুর্চির জন্য কোনো স্বীকৃত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট তার মানে জেএসসি পরীক্ষায় আবেদন। এখানে পরপর দেওয়া রয়েছে যে কোন পদের জন্য কি কি শিক্ষাগত প্রয়োজন, তো তোমরা একটু দেখে নিবে। তারপরে হলো পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছয়টি পদে নিয়োগ দেবে। তো এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবো। তো এখানে বেতন হলো বিশ হাজার দশ টাকা। তারপরে বলছে যে অনলাইন আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে বলছে প্রার্থীর বয়স একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপরে এখানে বলছে যে বিভাগীয় প্রার্থী ওই সকল কর্মচারী যার একই লাইনে বা এবং একই প্রতিষ্ঠানে চাকরিতে অন্যত দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে নিয়োজিত রয়েছে, তাদের জন্য বলছে যে চার ছয় আট নয়ের জন্য তাদের বয়সসীমা চল্লিশ বছর। তারপরে বলছে চাকরি প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষার দিন তোমার অভিভাবকের সম্মতিপত্র বা অনুমতিপত্র নিয়ে যাইতে হবে, নাহলে কিন্তু তুমি ওইখানে মৌখিক পরীক্ষা দিতে পারবে না। তারপরে বলছে প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্ন বন্টিত কাগজপত্র দাখিল করতে হবে। তো এইখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিবে। তারপরে বলছে এ নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকার বিধি বিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। তারপরে বলছে কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করায় অধিকার সংরক্ষণ করেন। তারপরে বলছে আবেদন পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী, মানে কিভাবে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, কিভাবে আবেদন টাকা পেমেন্ট করতে হবে, সকল বিষয়। তো এখানে এই যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, প্রথমে এই ওয়েবসাইটে ঢুকে তোমাকে কিন্তু অনলাইনে আবেদন পূরণ করতে হবে, তারপরে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে তোমার আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আসি অনলাইনে সময়সীমা নিম্নরূপ। তো অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ একে জানুয়ারি দু হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে বলছে যে মানে সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তারপরে বলছে অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর সাইজ তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো স্বাক্ষর সাইজ এবং ছবির সাইজ রিসাইজ কীভাবে করতে হবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিতে পারবা। তারপরে এইখানে আসি ফি ফি নিয়ে, অর্থাৎ তোমার এইখানে ক্রমিক এক নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। এবং ক্রমিক দুই থেকে এগারো নম্বরের জন্য বলছে দুইশো টাকা এবং এখানে তেইশ টাকা তোমার সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা পেমেন্ট করা লাগবে। ক্রমিক বারো নম্বর থেকে তেইশ নম্বর পদের জন্য বলছে একশো টাকা, এর সাথে বারো টাকা সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা অফেরতযোগ্য তোমাকে বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু জব ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত নয়। তো অনলাইনে আবেদন কিভাবে করতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে এই লিঙ্কে আসবা। আসার পরে এইখানে অপশানে আসার পরে প্রথম যে অপশান এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তিনটে অপশান দেখাবে। তো তিনটে অপশানের নিচে যে অপশানটা রয়েছে যে অ্যাপ্লাই বাটন, এখানে ক্লিক করবা।
ক্লিক করার পরে তুমি এখানে সকল পদ সংখ্যা তোমার দেখাবে। তো তুমি যেটার জন্য আবেদন করবা সেটার উপরে ক্লিক করবা এখান থেকে। তো আমি এখান থেকে অফিস সহকারী বা তুমি যেটা আর কি এখান থেকে টোটাল একুশটা পদ রয়েছে, তো একুশটা পদের জন্য এখানে দেখাবে। তো দেওয়ার পরে এই যে নিচে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনের উপরে ক্লিক করবা। করার পরে এখানে তোমাকে দেখাবে এই যে তুমি অল জবসের ইয়ে আসছিলে, মানে মেম্বার রয়েছো কিনা। তো এখান থেকে নোটা সিলেক্ট করবা, সিলেক্ট করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবা। করার পরে তোমাকে কিন্তু মূল পেজে নিয়ে আসবে, অর্থাৎ তোমার এখানে নাম, ঠিকানা সকল বিষয় এখানে দিতে হবে, বা তুমি জেএসসি বা এসএসসি বা এইচএসসি যেটার জন্য আবেদন করতেছো সেইখানে এখানে সকল ইনফরমেশন দেওয়া লাগবে। দেওয়ার পরে তুমি নিচে এখানে নিচে যে এখানে একটা বক্স আছে এখান থেকে টিকমার্কটা তুলে দিয়ে কিন্তু নেক্সট বাটনে ক্লিক করার পরে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার পরে তোমাকে ছবি এবং স্বাক্ষর সাইজটা এখানে আপলোড করতে হবে। করার পরে তোমাকে আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ করার পরে তোমাকে একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডি দিয়ে দেওয়ার পরে তোমাকে পেমেন্ট করতে হবে। তো ফি পেমেন্ট কিভাবে করতে হবে? তো বন্ধুরা, ফি পেমেন্ট করার জন্য অবশ্যই তোমার কিন্তু টেলিটক সিম প্রয়োজন হবে। তো টেলিটক সিমে এসে প্রথমে লিখবা ডিসিডি লিখে স্পেস দিয়ে তোমাকে আবেদন করার পরে তোমার একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডিটা ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবা। সেন্ড করার পরে তোমাকে এমন একটা এস এম এস দেখাবে, সেখানে দেখাবে তোমার কত টাকা কাটতেছে বা তুমি কোন পদের জন্য আবেদন করতেছো, এবং তোমাকে একটা পিন নাম্বার দিবে। পিন নাম্বার দেওয়ার পরে তোমার দ্বিতীয় এস এম এসে যে লিখতে হবে ডিসিডি স্পেস ইএস লিখবা, ইএসটা বড় হতে হবে, লিখে তুমি তোমাকে যে পিন নাম্বারটা দিবে পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবা। সেন্ড করার পরে তোমাকে কংগ্রাচুলেশন দেখাবে এবং তোমাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো ইউজার আইডি আর পাসওয়ার্ডটা তুমি সুন্দরভাবে সেভ করে রাখবা, কারণ তোমার চাকরি পরীক্ষা যখনই অনুষ্ঠিত হবে তার বাহাত্তর ঘন্টা আগে তোমাকে জানিয়ে দেবে। তখন তুমি সেখান থেকে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে তুমি কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে, আর ভিডিওটা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ করবো, কারণ এখানে প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।